যেহেতু আমাদের এখানে উদ্ধারকর্মী নাই বা উদ্ধার টিম নাই, ডুবুরি টিম নাই, সরি, ডুবুরি টিম নাই, সেহেতু আমরা কোস্টগার্ডকে অবহিত করি, কোস্টগার্ডের সিসিকে অবহিত করি। দেন তারা আমাদের বলছে, ঠিক আছে, আপনারা যান, আমরা পরবর্তী ব্যবস্থা নিচ্ছি। তো আমরা আসলাম, এসে আসলে পর্যবেক্ষণ করলাম জিনিসটা। দেন আমাদের কন্ট্রোলকে জানালাম, যদি এক্ষেত্রে কোস্টগার্ড যদি সর্বোচ্চ পরিমাণ হেল্প করতে পারে, তাহলে আমাদের, যেহেতু আমাদের ডুবুরি টিমটা চট্টগ্রাম আছে, এখান থেকে আসাটা আসলে পসিবল না। তো সেহেতু আমরা চেষ্টা চালাচ্ছি এ বিষয়ে, আমাদের কোস্টগার্ড সার্বিকভাবে হেল্প করতেছে।
এখন কি করতেছে কোস্টগার্ড, কি কার্যক্রম চালাচ্ছে?
কোস্টগার্ডে এখন তাদের যে ডুবুরি যে ইনস্ট্রুমেন্ট গুলো আছে, ওরা এগুলো আনছে, সাথে করে দুইটা বোটের ব্যবস্থা করতেছে এবং তারা সমুদ্র উদ্ধার কাজে কিছুক্ষণ পরে আশা করি নেমে যাবে।
কয়জন উদ্ধার করলেন? এখন কয়জন আছে?
আমরা স্থানীয় তথ্য মতে একজন উদ্ধার হয়ে গেছে আর দুইজন এখনো আছে এখানে উদ্ধারত অবস্থায় আছে।